মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
হ্যাঁ, বাচ্চাদের আশি টাকা।
এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এটার ভিতরে কালার হবে ছয়টা, ছয়টা নিতে হবে।
I will take your hand and we'll rise up from the dust. Oh,
যে কোনো আপুরা পড়লে একবার ফুটে থাকবে ভাই, নাগিন তাই না?
হ্যাঁ, কাঁচা একদম ফুটে থাকে, নাগিন নাগিন ড্রেস বলে। হ্যাঁ, পরলে অনেক, হ্যাঁ ইয়াং মেয়েরা যারা ওনারা পরলে অনেক ভালো লাগবে, স্টাইলিং যারা আছে ওনারা পরতে পারবো অনেক।
এটা খুবই গর্জিয়াস তো ভাই। আচ্ছা আচ্ছা
Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো নাহিদ ভাই ভালো, আপনি কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ আছি বলো। ভাই আপনি আমাদের কাছে কি কি কালেকশন দেখাবেন?
আজকে ভাই আমি দেখাবো মূলত ওয়ান পিস, ঠিক আছে? এখন আমাদের দোকানে শীতের কিছু মাল আছে, আমি জাস্ট স্যাম্পল দেখাই দেবো।
জি জি
আজকে তো ওয়ান পিস দেখাবো, শীতের শীতের মালের ভিডিও পরে আসবো।
জি জি
এই শীতের মাল এই যে দুইটা, এই দেখেন, এই যে এগুলো বাচ্চাদের, আপনার বাচ্চাদের লোগা প্যান্ট, এগুলা সাইজ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, শীতের মালে চলে আসে আপনাদের? হ্যাঁ জি জি
আর এগুলো লোক আপনার মনে করেন এটা হলো বিশ টাকা থেকে শুরু, এটা হলো পঁচিশ টাকা থেকে শুরু, সাইজ প্রতি পাঁচ টাকা করে বাড়বো।
আচ্ছা আচ্ছা ওকে, পাঁচ টাকা করে বাড়বো।
এর হ্যাঁ, এরকমের অনেকগুলো আইটেম আছে।
হ্যাঁ আচ্ছা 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 ওকে,
এই মুড়ি মালও আছে, মুঠি মাল, এগুলো মুঠি মাল বলে, এগুলো আছে। আর বাচ্চাদের এই যে ব্লেজার আছে সত্তর টাকা থেকে শুরু, সত্তর টাকা থেকে দশ টাকা করে অনেক অনেক বাড়বে, সত্তর আশি এরকম রেটে অনেক মাল আছে, একশো দেড়শো দুইশো, বড়দের ব্লেজার সবকিছু আছে।
সত্তর টাকা থেকে শুরু হয়েছে। হ্যাঁ
তো শীতের মাল চাইলে আমরা শীতের মাল নিতে পারবো, কিন্তু আজকে আমি খালি ভিডিও করুম ওয়ান পিসের, এরপরে আমি শীতের শীতের মালের ভিডিও দিব।
আচ্ছা আচ্ছা ওকে, শীতের মাল দিতে পারবেন? হ্যাঁ ওয়ান পিসে ভিডিও করবেন। আচ্ছা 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 ভাই, আপনি ওয়ান পিস দেখানোর আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন কাস্টমারদের উদ্দেশ্যে।
হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস হলো গিয়া, এটা হলো ঢাকা সদরঘাট, এই নদীবন্দর টার্মিনালের সাথে লেডিস পার্ক মার্কেট, সাত নম্বর গলি, দুশো বিরাশি নম্বর দোকান, রিয়ান ফ্যাশন।
জি জি রিয়ান ফ্যাশন। হ্যাঁ
হ্যাঁ, ভিআইপি গেটের সামনে আইসা আমাদের ফোন দিলেই আমরা যা রিসিভ করে নিয়ে আসুন।
রিসিভ করে নিয়ে আসতে পারবেন না?
হ্যাঁ, যেখান থেকে আমাদের আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ঠিকানা সুন্দরভাবে বলে দিব, সমস্যা নেই।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে ভাই, তাহলে ফার্স্ট আমাদের কি দেখাবেন?
হ্যাঁ, ফার্স্ট টাইম আজকে দেখাবো ওয়ান পিস বাচ্চাদের।
ওয়ান পিস। হ্যাঁ আচ্ছা দেখান,
হ্যাঁ, বাচ্চাদের। আরেকটা জিনিস বলে নেই, আমাদের আমাদের কাছে কেউ খুচরার জন্য ডিস্টার্ব করবেন না, আমাদের সম্পূর্ণ হোলসেল।
সম্পূর্ণ পাইকারি আপনাদের।
আর হোলসেলের সিস্টেম হলো গিয়া কি, ভান্ডিল ভান্ডিল নিতে হয়, ভান্ডিল ভান্ডিলে ছয়টা থাকে, ছয়টা ছ রকমের কালার থাকে ওয়ান পিস।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ভাই ফার্স্ট আমাদের কি দেখাবেন?
বাচ্চাদের বাচ্চাদের ওয়ান পিস দেখাবো।
বাচ্চাদের ওয়ান পিস দেখাবেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এগুলো বাচ্চাদের।
হ্যাঁ, বাচ্চাদের ওয়ান পিস, এগুলো বাচ্চাদের দেখেন, এই যে এটা বাচ্চাদের, হ্যাঁ বাচ্চা ওয়ান পিস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটার মূল্য মাত্র এটার মূল্য মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
হ্যাঁ, বাচ্চাদের আশি টাকা।
এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এটার ভিতরে কালার হবে ছয়টা, ছয়টাই নিতে হবে।
ছয়টা কালার, ছয়টা নিতে হবে।
হ্যাঁ, ছয়টাই নিতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
বাচ্চাদের ভিতরে দশ পনেরোটা ডিজাইন আছে, আমি খালি দুইটা ডিজাইন স্যাম্পল দেখাই দিব, ঠিক? এই যে দেখেন, হ্যাঁ ভিডিও কলে ফোন দিব, আমি দেখাই দিব, সমস্যা নেই।
আর বাকি কালারগুলো আপনারা ইমো কলে ফোন দিলে দেখাতে পারবেন। ওকে, এটা প্রাইসটা কত ভাই?
এই যে এই যে এটা দেখেন, এই যে আরেকটা বাচ্চা কুটির ভিতরে, এটা হাফ কুটির ভিতরে বাচ্চা, বাচ্চা আইটেম, এটা পঁচাশি টাকা।
প্রাইসটা কত এটার? খুবই তো গর্জিয়াস ভাই, দেখছি খুবই গর্জিয়াস এটা।
হ্যাঁ, খুব সুন্দর মাল, এর ভিতরে আরো সুন্দর সুন্দর মাল আছে, আমাদের কালে নক দিলে বা ফোন দিলে আমরা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, বাকিগুলো ইমো কলে দেখাই দেবেন। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, নেক্সট আমাদেরকে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই মুকল দেখাই দিব। এখন এই যে, হ্যাঁ হ্যাঁ, এখন এই যে দেখেন দশ বারো বছর মেয়েদের, বড় মেয়েদের যারা নাইন টেনে পড়ে ওদের জন্য, ঠিক আছে?
ভাই এটা তো খুবই গর্জিয়াস ভাই, একদম খুবই গর্জিয়াস প্রিন্ট, তাই না ভাই?
এই যে কামিজের ভিতরে, এটা হলো কামিজের ভিতরে ছাপা ডিজাইন। হ্যাঁ, প্রিন্টের ভিতরে, ছাপার ভিতরে, নাইনটিন মেয়েরা পড়তে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
হ্যাঁ, এটা প্রাইস মাত্র একশো তিরিশ টাকা।
এর মধ্যে কালার হবে ছয়টা, ছয় পিস নিতে হবে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের ছটা কালার। হ্যাঁ, ছয়টাই নিতে হবে, খুচরা খুচরা হবে না, পাইকারি।
ওকে, নেক্সট আমাদের কি দেখাবেন?
এরপরে যে আরেকটা কামিজের ভিতরে আছে দেখেন, এই যে, হ্যাঁ, এটা ছাপার ভিতরে, ছাপা নিলেন বাংলা লিলেনের ভিতরে।
কামিজের ভিতরে, হ্যাঁ এটা তো আরো গর্জিয়াস ভাই দেখছি, খুবই হিট কালেকশন।
হ্যাঁ, গর্জিয়াস, উপরে পুরোটা প্রিন্ট করা, এই যে সামনে পিছনে দোনো জায়গায় প্রিন্ট করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত বলছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা প্রাইস একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা এটা, হ্যাঁ।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা, অনলি একশো চল্লিশ টাকা।
আচ্ছা, ছয় পিস নিতে হবে।
হ্যাঁ, ছয়টাই নিতে হবে।
আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাবেন?
এই যে আরেকটা কোটির ভিতরে দেখেন, এই যে শেরওয়ানি সিস্টেম কোটির ভিতরে।
কোটির ভিতরে,
হ্যাঁ, নিচে ডিজাইনটা ধরেন হালকা কোটির ভিতরে দেখেন, এই যে, হ্যাঁ, খুব সুন্দর মাল কিন্তু।
এটা খুবই গর্জিয়াস কোটি ভাই, খুবই সুন্দর মাল এগুলো।
এর ভিতরে দশ পনেরো ডিজাইন আছে, আমি জাস্ট একটা স্যাম্পলের জন্য দেখাই দিচ্ছি। দেখেন এই যে, এটা প্রাইস একশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা কত এটার? মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনলি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, কাস্টমার যেটা ভিডিও কলে বলতেছেন এটা এটা রাখবেন তো আসলে?
এর ভিতরেও দশ পনেরো ডিজাইন আছে। ভাই ইনশাল্লাহ এই এই মালের স্যাম্পল যদি আমাকে পাঠায়, আমি এই মাল একশো পঞ্চাশ টাকা ধরবো। এখানে দুই নম্বরে কিছু নেই, এটা আমাদের দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, এখানে দুই নম্বরে কিছু নেই, কিন্তু মাল এইটা আমরা এটাই দিব।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে ওকে, নেক্সট আমাদের কি দেখাবেন?
মোবাইলে দেখবেন একরকম, বাস্তবে এসে আরেক রকম, এরকম কিছু না।
ওকে, নেক্সট আমাদের কি দেখাবেন?
নেক্সট হলো এই যে আরেকটা কামিজের ভিতরে, এমব্রয়ডারির ভিতরে।
আজকে তো খুবই গর্জিয়াস মাল দেখাচ্ছেন ভাই, প্রত্যেকটা মালে কোয়ালিটি ফুল ভাই।
হ্যাঁ ভাই, খুব সুন্দর, এগুলো সব নতুন নতুন কোয়ালিটি আসছে।
বুকে কি কাজ করা নাকি ভাই এটার?
হ্যাঁ, এটা বুকে কামি, বুকে এমব্রয়ডারি, কামিজের ভিতরে সাইডে প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা, কামিজের ভিতরে, হ্যাঁ।
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, সাইডে প্রিন্ট।
এটার ভিতরে ছয়টা কালার আছে, ছয়টাই নিতে হবে। হ্যাঁ দেখেন, এটা প্রাইস একশো ষাট টাকা, একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা।
প্রাইসটা কত এটার? একশো ষাট টাকা। এত কমে দিচ্ছেন ভাই। এখন নেক্সট কি দেখাবেন?
জি ভাই, আমরা শুধু কাস্টমার আকর্ষণের জন্য এগুলো আমরা লাভ সীমিত, আমরা লাভ করবো না এরকম কিছু না, লাভ করি আমরা লাভ সীমিত করি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, নেক্সট এই যে দেখেন, এই যে নেক্সট এই যে দেখেন, এই যে হাফ কোটির ভিতরে দেখেন, এই যে হাফ কোটির ভিতরে এগুলো পূজার কালেকশন, ঠিক।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাবেন? ওকে,
আবার মনে করেন সামনে পূজা আসতেছে, পূজার ভিতরে পড়তে পারবো।
এগুলো তো আরো হিট কালেকশন ভাই, সামনে কোটি দেওয়া খুবই গর্জিয়াস প্রিন্ট, এগুলো
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, উপরে হাফ কোটি, এগুলাই মনে করেন এবার নতুন আসছে, বুঝছেন, এগুলো চলতেছে এখন।
নতুন আসছে, হ্যাঁ।
হাফ কোটির ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক, প্রায় একশোটা ডিজাইন আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
অনলি একশো সত্তর টাকা, হ্যাঁ। আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাবেন?
দেখেন পিছনে প্রিন্ট আছে। এই যে এর ওই আরেকটা শেরওয়ানির ভিতরে কোটি সিস্টেম দেখেন, এই যে, হ্যাঁ, শেরওয়ানির ভিতরে কোটি সিস্টেম, এটা ফুল কোটি, ফুল কোটির ফুল কোটির ভিতরে।
পিছনে প্রিন্টে শিরোনির ভিতরে, হ্যাঁ কোটি বলে, ফুল কোটি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ডবল পার্ট, হ্যাঁ।
হ্যাঁ, ফুল কোটির ভিতরে, হ্যাঁ, ডবল পার্টের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা অনলি।
হ্যাঁ, পিছনেও প্রিন্ট আছে, এই যে, এই যে।
আচ্ছা আচ্ছা ওকে,
নেক্সট এই যে আরেকটা মাল দেখাবো নাহিদ ভাই, দেখেন, এই যে এটাও কামিজের ভিতরে এমব্রয়ডারি সিস্টেম, এই যে নিচে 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 প্যানেলে এমব্রয়ডারি করা, উপরে উপরে এমব্রয়ডারি করা।
কামিজের ভিতরে এটা, হ্যাঁ। এটা তো বুকে খুবই গর্জিয়াস কাজ করা এটাও ভাই, একবারে খুব হিট কালেকশন।
হ্যাঁ, খুব সুন্দর মাল দেখেন। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
ও নিচে পাড়ি কাজ করা, হ্যাঁ।
হ্যাঁ, পাটি কাজ করা, নিচে কাজ করা আছে।
প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইস মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। ওকে, নেক্সট আমাদেরকে দেখাবেন।
হ্যাঁ, একশো আশি টাকা। নেক্সট এই যে আরেকটা হাফ কোটির ভিতরে, এগুলো নতুন বেরোইছে।
আপনাদের তো অনেক কালেকশন ভাই, কালেকশন শেষ নাই।
হ্যাঁ, অনেক অনেক আরো আরো অনেক কালেকশন আছে। আমরা সময়ের স্বল্পতার কারণে খালি স্যাম্পলগুলো একটা একটা করে ডিজাইন দেখাইতেছি। এই এক একটা ডিজাইনের ভিতরে আপনার দশ পনেরো ডিজাইন আছে।
এটাকে কোটি বলে, হ্যাঁ, এটাও কোটি। এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা একশো নব্বই টাকা,
মাত্র একশো নব্বই টাকা। হ্যাঁ ওকে, নেক্সট আমাকে কি দেখাবেন?
হ্যাঁ, মাত্র একশো নব্বই টাকা। দেখেন এই নেক্সট এই যে আরেকটা মাল আছে নতুন, দেখেন এই যে এটা একদম নতুন আসছে দেখেন।
এ ভাই, তো একদম যে কোনো আপনারা বলে ফুটে উঠবে একবারে।
এটার ভিতরে অন্য ডিজাইন বেরিয়েছে, ডিজাইনটা নকল করে আবার নতুন করে আসছে দেখেন।
আচ্ছা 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 ওকে, এটা প্রাইসটা কত?
হ্যাঁ দেখেন, এটা প্রাইসটা একশো দুশো টাকা, এটা অনলি দুশো টাকা।
দুশো টাকা। হ্যাঁ আচ্ছা দুশো টাকা। ওকে, নেক্সট আমাদেরকে দেখাবেন
হ্যাঁ নেক্সট এই যে দেখেন, এই যে কুটির ভিতরে উপরেরটা চায়না, নিচেরটা বাংলা দেখেন।
কোটি সিস্টেম। হ্যাঁ আরও কাঁচা হলুদের ভাই, এ তো খুবই পছন্দ করে আপুরা।
হ্যাঁ, কুটির ভিতরে উপরেরটা চায়না, নিচেরটা, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর মাল দেখেন।
আচ্ছা আচ্ছা ওকে, প্রাইসটা কত এটার?
এটা একশো দুশো দশ টাকা, দুশো দশ টাকা, অনলি দুশো দশ টাকা।
দুশো দশ টাকা। আচ্ছা ভাইয়া, আমাদের তো ঢাকার বাইরে অনেক কাস্টমার আছে, হয়তো অনেকে সবে আসতে পারবে না, সেক্ষেত্রে আপনারা তাদের জন্য কীরকম সুযোগ সুবিধা রাখছেন?
হ্যাঁ ভাই বলেন। জি জি হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাদের কন্ডিশনের মাধ্যমে মালটা নিতে পারবো।
পয়েন্ট
এখানে যে যেখানে থেকে হোক আমি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, আমাকে এক হাজার টাকা জমা দিব, বাকি টাকা আমি কন্ডিশন করে দিব, ওইখান থেকে টাকা দিয়ে মাল উঠাই নিব।
মাল উঠে নেবে। হ্যাঁ সর্বনিম্ন কত টাকা মাল নেওয়া লাগবে?
হ্যাঁ মাল উঠাই নিব। সর্বনিম্ন কমসে কম পাঁচ হাজার টাকা মাল নিতে হবে।
পাঁচ হাজার টাকা মাল নিতে হবে।
পাঁচ হাজার টাকা মাল নিলে তিন চারটা ডিজাইন নিলে পাঁচ হাজার টাকা হয়ে যাবে, কারণ যেহেতু পাইকারি, এখানে অনেকজন আবার পাইকারি বুঝে বুঝে যায় আমি সব মিলায় বারোটা নিলাম পাইকারি হয়ে গেল, এরকম কিছু না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, জি জি হ্যাঁ আচ্ছা
ভান্ডিল ভান্ডিল নিতে হবে, ভান্ডিল ভান্ডিল যদি তিনটা চারটা ডিজাইন না নেয় তাহলে তো বিক্রি করতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, নেক্সট আমাদেরকে দেখাবেন ভাই
নেক্সট যে আরেকটা মাল আছে দেখেন, কুটির ভিতরে এমব্রয়ডারি, শেরওয়ানি সিস্টেম।
কোটির ভিতরে এমব্রয়ডারি। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ শেরওয়ানির ভিতরে কুটি সিস্টেম দেখেন, এই যে শেরওয়ানি সিস্টেম খুব সুন্দর দেখেন, পুরোটা কিন্তু এমব্রয়ডারি, বডিতে এমব্রয়ডারি কাজ করা,
খুবই গর্জিয়াস কাজ করা তো ভাই, একবার কোয়ালিটি ফুল ভাই।
খুব সুন্দর মাল। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা, অনলি দুশো তিরিশ টাকা।
এটা প্রাইসটা কত ভাই? দুশো তিরিশ টাকা এটা। হ্যাঁ
এর ভিতরে আর দশ পনেরো ডিজাইন আছে, আমি জাস্ট একটা দেখাই দিতেছি।
বাকিগুলো আপনারা এই মোবাইলে দেখাতে পারবেন।
হ্যাঁ বাকি ভিডিও কল ছবি যেভাবে কাস্টমার সুবিধা হয় ওইভাবে আমরা দেখাই দিব।
ওকে, নেক্সট আমাদেরকে দেখাবেন, নেক্সট কি দেখাবেন
নেক্সট যে আরেকটা দেখেন, যে এটাও শেরওয়ানির ভিতরে উপরে এমব্রয়ডারি কাজ করা দেখেন, এটা গ্লাসে গ্লাস বসানো, হ্যাঁ গ্লাসও আছে দেখেন।
ভাই? এ তো খুবই গর্জিয়াস প্রিন্ট এবং এমব্রয়ডারি কাজ করা, তাই না ভাই? খুবই গর্জিয়াস। প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা পড়বে দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা, অনলি দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা এটা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট আমাদেরকে দেখাবেন।
নেক্সট এই যে আরেকটা দেখাবো দেখেন, এটা হলো ফুলকটির ভিতরে দেখেন, এই যে ফুলকটির ভিতরে দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটাও দুশো চল্লিশ টাকা।
এটা দুশো চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটাও দুশো চল্লিশ টাকা দেখেন, এটা ফোর মানে কোটির ভিতরে, টু পার্ট কোটির ভিতরে।
ওকে, নেক্সট কি দেখাবেন?
হ্যাঁ নেক্সট এই যে আরেকটা শেরওয়ানি সিস্টেম, খুব সুন্দর মাল, ইন্ডিয়ান ক্যাটালগের মাল, ইন্ডিয়ান মালগুলো আমরা নকল করছি এটা দেখেন, এই যে
এ ভাই টাচ তো, এটা খুবই গর্জিয়াস তো ভাই, একবার
খুব সুন্দর মাল, ঠিক আছে, এই এটা খুব সুন্দর মাল দেখেন।
যে কোনো আপুরা পড়লে আসলে খুবই ফুটে উঠবে,
হ্যাঁ ফুটা থাকবে একদম ফর্সা বলেন কালো বলেন, ছয়টা ছয় রকমের কালার, খুব বাছাই করা কালার। আমরা পনেরো বিশ টাকা কালার বাছাই করে ছয়টা কালার দিই, বুঝছেন।
ছেলেপেলে তো পাগল হতে ভাই সব ড্রেস পরলে পোলাপান। ওকে, প্রাইসটা কত ভাই?
এটা দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা অনলি। আচ্ছা আচ্ছা, এর মধ্যে কালার হবে ছয়টা।
হ্যাঁ হ্যাঁ ছয়টা ছয় রকমের কালার।
আচ্ছা আচ্ছা ওকে,
এখন আমি দুটো শর্ট মাল দেখাবো, এই শর্ট মালের ভিতরে আপনার পনেরো বিশটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
আমি খালি স্যাম্পল যে আমাকে শর্ট মাল আছে জিন্স প্যান্টের সাথে পরবো, এই জন্য আমি শর্ট মাল দুটো দেখাই দিতেছি।
শর্ট মালের ভিতরেও। হ্যাঁ
দেখেন এটার ভিতরে দশ পনেরো ডিজাইন আছে, আমি খালি স্যাম্পলের জন্য সময় স্বল্পতার কারণে একটা দেখাইতেছি।
ওকে, প্রাইসটা কত এটার?
হ্যাঁ এটা দুশো ষাট টাকা।
এর মধ্যে কালার হবে কয়টা বললেন?
এটা ছয়টা ছয় রকমের কালার হবে, ছয়টা ছয় রকমের চায়না লিলেনের ভিতরে, এটা চায়না লিলেনের ভিতরে রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি, রং উঠবে না, রং উঠলে মাল ফেরত।
ছয় রকম কালার হবে। আচ্ছা নেক্সট কি দেখাবেন? ওকে ওকে, রং উঠলে মাল ফেরত? হ্যাঁ,
হ্যাঁ, রং উঠলে মাল ফেরত। দেখেন এই যে এটা কোটির ভিতরে হাফ কোট, এটা হলো কোটির ভিতরে, দেখেন এই কোটির ভিতরে শর্ট মাল, জিন্স প্যান্টের সাথে পরতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা তো আরও গর্জিয়াস, খুবই গর্জিয়াস।
হ্যাঁ, এটা হলো দুশো ষাট টাকা, অনলি দুশো ষাট টাকা।
প্রাইসটা কত এটার? অনলি দুশো ষাট টাকা।
দেখেন হ্যাঁ, খুব সুন্দর মাল।
এটা খুবই গর্জিয়াস ভাই, বুকে তো কাজ করা যায় না ভাই কুচি দিয়ে।
হ্যাঁ, গ্লাস বসানো, গ্লাস বসানো, দেখেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট কি দেখাবেন?
নেক্সট এই যে দেখেন, এই যে এটা হলো আপনার ফরক, ফরক সিস্টেমের ভিতরে ওয়ান পিস, এগুলো রং কস গ্যারান্টি আছে, চায়না মাল,
আচ্ছা আচ্ছা, চায়না মাল। হ্যাঁ,
চায়নার ভিতরে রং কস গ্যারান্টি। দেখেন এই যে পুরো বডিতে প্রিন্ট করা, এগুলো প্রিন্ট করা, আপসন প্রিন্ট করা, কিন্তু উঠবে না, এগুলো রং কস গ্যারান্টি আছে, এগুলো উঠবে না।
প্রাইসটা কত এটার?
এটা প্রাইসটা অনলি তিনশো টাকা, রং কস গ্যারান্টি, একদম নিশ্চিন্ত পড়তে পারবো।
এটা রং আসে গ্যারান্টি তাই না? আচ্ছা ওকে ভাইয়া, নেক্সট আমাদের কি দেখাবেন?
হ্যাঁ, নেক্সট এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা নতুন আসছে, একদম নতুন আসছে, দেখেন।
এটা তো আরও গর্জিয়াস ভাই, প্রত্যেকটা মালে কোয়ালিটি ফুল।
হ্যাঁ, খুব সুন্দর, এটা আপুরা পরলে অনেক ভালো লাগবো। দেখেন এগুলো ইয়াং বয়সের মেয়েদের অনেক মানায়, কলেজের মেয়েরা যারা আছে ওনাদেরকে অনেক মানাবে, হ্যাঁ অনেক মানাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক মানাবে এগুলো। হ্যাঁ, তা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা অনলি তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা।
অনলি তিনশো দশ টাকা। হ্যাঁ, ওকে, নেক্সট আমাদের কি দেখাবেন?
নেক্সট এই যে দেখেন এই যে আরেকটা চায়নার ভিতরে, এটা রেটটা একটু কম, খুব সুন্দর মাল দেখেন, এটা রেটটা একটু কম।
আচ্ছা আচ্ছা, ওকে,
নাইন এসএসসি পরীক্ষা যারা আছে, ওই ইন্টারে যারা পড়ে, কলেজে পড়ে গেলে কিছু লাগবে না, এটা এমনিতে পড়ে যেতে পারবে।
এমনিতে ফুটে উঠবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, ফুটা থাকবে। আর বেশিরভাগই কলেজের মেয়েদের কাছে আমরা এগুলো বেচে থাকি, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইসটা কত এটার?
হ্যাঁ দেখেন, এটা প্রাইসটা দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা কুটি সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট। খুবই কম দামে ভাই, খুবই কম দামে ভাই।
হ্যাঁ, খুব সুন্দর। এই যে আরেকটা আছে এরকমই, দেখেন এই যে খুব হ্যাঁ কাঁচা হলুদ একদম ফুটে থাকবে, একদম ফর্সা মর্সা পরে থাকলে একদম ফুটে থাকবে।
ও ভাই, এটা কাঁচা হলুদের ভাই, যে কোনো আপুরা পরলে একবার ফুটে থাকবে ভাই, খুবই গর্জিয়াস।
এটার ভিতরে ছটা কালার আছে, ছটা ছয় রকমের কালার। দেখেন কোটি সিস্টেম, এই যে দেখেন এই যে,
আচ্ছা আচ্ছা, একটু বুকটা একটু উঁচু করেন তো ভাই, একটু দেখি। আচ্ছা আচ্ছা, খুবই গর্জিয়াস।
হ্যাঁ খুব সুন্দর।
ওকে,
এটা প্রাইস অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকা।
হ্যাঁ ওকে।
আচ্ছা ওকে, নেক্সট আমাদেরকে দেখাবেন,
নেক্সট এই যে কামিজের ভিতরে এমব্রয়ডারি কাজ করা, কামিজের ভিতরে দেখেন, এই দেখেন এই যে কামিজের ভিতরে খুব সুন্দর মাল দেখেন এই যে, হ্যাঁ হ্যাঁ খুব খুব সুন্দর এইগুলা।
একটু ফার্স্ট দেখান ভাই। ওকে, নিচে পাড়ি কাজ করা আছে। হ্যাঁ, ওকে, খুবই গর্জিয়াস। এর মধ্যে কালার ছয়টা।
হ্যাঁ পুরো, হ্যাঁ ছটা ছয় রকমের কালার, পুরো প্যান্ট।
প্রাইসটা তিনশো তিরিশ টাকা।
এটা প্রাইস তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা। হ্যাঁ নেক্সট এই যে আরেকটা ডিজাইন আছে, এটার ভিতরে এক এক প্রত্যেকটা ডিজাইনের মনে করেন দশ পনেরো ডিজাইন আছে, খালি একটা আমি স্যাম্পল দেখাই দিচ্ছি।
আচ্ছা ওকে, নেক্সট।
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ এটা একটু কম আছে, এটা রেট কম আছে, ওটা একটু বেশি, এটা এটা রেট কম আছে।
ও ভাই, এটা তো আরো গর্জিয়াস ভাই, নিচে পাড়ি কাজ করা আছে। আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা তিনশো টাকা, অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকা। আচ্ছা ওকে,
আরো অনেক ডিজাইন আছে, আমি জাস্ট একটা দেখাই দিচ্ছি স্যাম্পল।
আচ্ছা ওকে, নেক্সট।
এই যে আরেকটা সিস্টেম, এই যে আরেকটা দেখেন, এই যে এটা এলোগা আপনার নাগিন, এটা নাগিন নাগিন ড্রেস বলে।
নাগিন তাই না?
হ্যাঁ পরলে অনেক, হ্যাঁ ইয়াং মেয়েরা যারা ওনারা পরলে অনেক ভালো লাগবে, স্টাইলিং যারা আছে ওনারা পরতে পারবো অনেক, খুব সুন্দর।
এটা খুবই গর্জিয়াস তো ভাই। আচ্ছা আচ্ছা, এ তো ভাই পোলা বান্ডে ফিদা করার ড্রেস ভাই একবারেই।
দেখছেন এই যে নাগিন সিস্টেম, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর মাল দেখেন।
প্রাইসটা কত ভাই?
এটা হলো অনলি তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা অনলি।
অনলি তিনশো দশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট।
দেখেন এই যে, এই যে আরেকটা এরকমের ভিতরেই দেখেন, এটা একটু, এটা আবার অন্য অন্য সিস্টেম, এটা গ্লাস বসানো, খুব সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, ওকে, তা প্রাইসটা কত এটার?
হ্যাঁ দেখেন, দেখছেন, এটা প্রাইস হলো তিনশো বিশ টাকা রাখা যাবে।
এর মধ্যে কালার হবে ছয়টা, রঙটা সম্পূর্ণ গ্যারান্টি তাই না?
ছয়টা ছয় রকমের কালার, সব রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এগুলো যে কলাম চায়না যেগুলো দেখাইতেছি এগুলো সব রং করে গ্যারান্টি আছে।
আচ্ছা ওকে ওকে ভাই, নেক্সট আমাকে দেখাবেন?
নেক্সট নাহিদ ভাই, এই যে দেখেন, এই যে শুধু আপনার জন্য এই ডিজাইনগুলো বাই করছি, দেখেন খুব সুন্দর, খুব সুন্দর মাল দেখেন।
ও ভাই, এটা খুবই গর্জিয়াস তো ভাই, খুবই সুন্দর প্রোডাক্ট এটা।
এই যে বুকে এমব্রয়ডারি হাফ কুটি, এগুলো নতুন বেরিয়েছে, এগুলাই চলতেছে। হাফ কুটির ভিতরে অনেক ডিজাইন দেখাইছি এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা অনলি তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
অনলি তিনশো চল্লিশ টাকা।
দেখেন খুব সুন্দর কিন্তু মালটা, ছয়টা ছয় রকমের কালার, হ্যাঁ ছয়টা ছয় রকমের কালার।
আচ্ছা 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 ওকে নেক্সট। আচ্ছা ওকে নেক্সট।
এ দেখেন এই যে shirt system, open shirt system দেখেন, এই যে ওপেন শার্টের ভিতরে হাতাটা দেখেন, এই যে হাতাটা কিন্তু মৌসুমি হাতা, হ্যাঁ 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 মৌসুমি হাতার ভিতরে হাতাটা খুব সুন্দর।
ভাই বুকে তো খুবই গর্জিয়াস এবং মৌসুমি আছে, তাই না? এগুলো তো খুবই কোয়ালিটিফুল।
শার্ট সিস্টেম বলে এটাকে, শার্ট সিস্টেম বলে, ওপেন শার্ট।
আচ্ছা আচ্ছা ওকে, নিচে গেরস অনেক, তাই না?
হ্যাঁ হ্যাঁ ঘের আছে অনেক।
প্রাইসটা কত?
এটা তিনশো তিরিশ টাকা, অনলি তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা ওকে, নেক্সট আমাদেরকে দেখাবেন
নেক্সট এই যে আরেকটা দেখাবো, ইন্ডিয়ান ইন্ডিয়ান ডিজাইনের মাল, বাংলা আমরা চায়না মাল দিয়ে করছি, চায়না কালার দিয়ে করছি, ইন্ডিয়ান ক্যাটালগের মাল।
ভাই আপনারা।
এগুলো খুব, এটার ভিতরে দশ পনেরো ডিজাইন আছে, খালি আমি একটা একটা স্যাম্পল দেখাই দিচ্ছি সময় স্বল্পতার কারণে। এটার ভিতরে আরো অনেক ডিজাইন আছে, আপডেট আপডেট আসবে, আরো আরো নতুন নতুন ডিজাইন আসবে।
এটা প্রাইসটা কত ভাই? এটা প্রাইসটা কত?
এটা প্রাইসটা তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা অনলি। হ্যাঁ আচ্ছা ওকে নেক্সট।
হ্যাঁ এই দেখেন এই যে হাফ কুটি দেখা গোলের ভিতরে খুব সুন্দর একটা মাল বের করছে, দেখেন এই যে, হ্যাঁ হ্যাঁ বুকে গ্লাস করা, মেয়ে ইয়াং বয়সের মেয়েরা পরলে অনেক ফুটা থাকবে।
ভাই এ তো ভাই একদম ফিদা ড্রেস ভাই। আচ্ছা আচ্ছা ওকে,
দেখেন খুব সুন্দর মাল, দেখছেন?
আচ্ছা আচ্ছা ওকে, খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ হ্যাঁ এরা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা কত ভাই এটার? মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মালের কোয়ালিটি তো খুব ভালো।
খুব সুন্দর, ছটা কালার, ছটা ছয় রকমের কালার।
আচ্ছা ওকে নেক্সট।
হ্যাঁ এই যে নেক্সটে হাফ কোটির ভিতরে দেখেন, এই যে ইন্ডিয়ানের ভিতরে দেখেন, খুব সুন্দর, দেখছেন?
আপনার তো অনেক কালেকশন। ওয়াও, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস, আহ একবারে সেরকম।
একদম পরে থাকলে পরলে একদম ফুটে থাকবে। এগুলো নতুন আসছে, একদম নতুন আসছে, একদম সেই সেই ডিজাইন।
প্রাইসটা কত ভাই এটার?
এটা প্রাইসটা তিনশো পঞ্চাশ টাকা রাখা যাবে, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা ভাই, এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস।
আর ভাই আপনার ভিডিও দেখা নাই বুঝছেন, আপনার ভিডিও দেখে যারা আসবে, যারা মাল নিতে আসবে ভিডিও দেখা, তাদের জন্য এক্সট্রা একটা ছাড় আছে, হ্যাঁ ওটা আমরা দিয়ে দিব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ ভাই, এই কথাটা বলছেন ভাই। ওকে, এটা আপনারা আসলে দেবেন?
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য এক্সট্রা একটা ছাড় আছে।
হ্যাঁ আসলে দেবেন। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন শেরওয়ানি সিস্টেমের ভিতরে দেখেন, এই যে হ্যাঁ শেরওয়ানি ফুল কোটির ভিতরে এমব্রয়ডারি কাজ করা।
শেরওয়ানি সিস্টেম। হ্যাঁ অনেক নতুন নতুন আইটেম দেখাচ্ছে আজকে আজকে।
হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার ইন্ডিয়ান যে মালগুলো, বড় বড় যে ড্রেসগুলো, ড্রেসগুলো কপি করে আমরা নিজেরা করছি।
জি জি আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এই প্রাইসটা তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর, অনলি তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। ওকে নেক্সট আমাদের কি দেখাবেন?
হ্যাঁ নেক্সট এই যে আরেকটা দেখেন, এই যে এগুলো সব ইন্ডিয়ান ক্যাটালগ দেখে আমরা নকল করছি এগুলো দেখেন, এই এগুলো বাংলাদেশে পর আমরা আমরা নিজেরা করছি, দেখেন এই যে হ্যাঁ এটা তিনশো চল্লিশ টাকা অনলি।
নেক্সট কি দেখাবেন? এটা তো খুবই গর্জিয়াস ভাই, সামনে কোটি সিস্টেম। হ্যাঁ এটা প্রাইসটা কত? এটা তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ তিনশো চল্লিশ টাকা।
রং আসলে গ্যারান্টি আছে। হ্যাঁ ওকে নেক্সট
হ্যাঁ রং কস গ্যারান্টি, একদম রং কস গ্যারান্টি। নেক্সট এই যে একটা দেখেন, এই যে হাফ কোটির ভিতরে এ দেখেন খুব সুন্দর মালটা দেখেন, খুব খুবই গর্জিয়াস মালটা।
ভাই, আপনার ছেড়ে দেন, একটু ছেড়ে দেন মাঝে মাঝে।
হ্যাঁ এ দেখেন এই যে খুবই গর্জিয়াস মালটা দেখছেন, নিচে উপরে এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা ওকে, ও এটা তো খুবই গর্জিয়াস তো, কোটি সিস্টেম সামনে।
হ্যাঁ হ্যাঁ দেখেন এর প্রাইসটা হবে তিনশো আশি টাকা, অনলি অনলি তিনশো আশি টাকা।
আচ্ছা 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 ওকে, প্রাইসটা কত ভাই এটার? অনলি তিনশো আশি টাকা। হ্যাঁ ওকে ওকে, খুবই গর্জিয়াস মালিক
খুব সুন্দর কিন্তু দেখছেন মালটা। হ্যাঁ এই যে সেমি গেরের ভিতরে দেখেন, এই যে এখন আমি যে বলবো সেমি গের, এটা এটাকে সেমি গের বলে।
ভাই, কি দেখাচ্ছেন ভাই, এ তো এটা আমারই পছন্দ আছে ভাই দেখে।
খুব সুন্দর। হ্যাঁ দেখে তাহলে ভাবির জন্য একটা নিয়ে যান আপনি, ঠিক আছে?
খুব আচ্ছা আচ্ছা ভাই, খুবই কোয়ালিটিফুল ভাই।
খুব সুন্দর মাল, খুব সুন্দর, দেখছেন?
এর মধ্যে কালার হবে ছয়টা, ভিডিও কলে আপনার দেখাই দেবেন ছয়টাই।
হ্যাঁ ছয়টা ছয় রকমের কালার।
হ্যাঁ, এটা প্রাইসটা কত ভাই?
হ্যাঁ ভিডিও কলে সব দেখা যাবে। এটা প্রাইসটা দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা, অনলি দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
কত বললেন? অনলি দুশো ষাট টাকা। এত কমে দিয়েছেন ভাই।
এত কমে ভাইয়া, যেটা যেটা কম এটা কম, যেটা বলছি ভাই আপনি ছবি দেখাবেন আমি ওইটাই দিব, সমস্যা নেই।
ভাই ভিডিওতে যেটা বলছেন এটা দেবেন? হ্যাঁ, আচ্ছা ওকে, নেক্সট টাইম দিকে দেখাবেন।
যে যেরকম রেটের মাল চাবে আমি ওরকম রেটের মাল আমি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ওকে, নেক্সট টাইম দিকে দেখাবেন।
যে যে যেরকম চাহিদা আমি চাহিদা অনুযায়ী মাল দিব।
কাস্টমারদের চাহিদা অনুযায়ী মাল দেবেন।
হ্যাঁ কাস্টমারের যে রেটের মাল চাবে আমি ওই রেটের মাল দিব, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু ওই যে হ্যাঁ এই যে দেখেন, এই যে ঘেরের ভিতরে, ঘেরের ভিতরে ঢিস ঘের বলে এটা, এটাকে গ্রাউন্ড বলে, গ্রাউন্ড।
এটা গাউন দেখাচ্ছে না,
দেখেন এই যে এই এমব্রয়ডারি ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে।
সুতোতে কাজ করা আছে। হ্যাঁ,
হ্যাঁ পুরো আমার দোকান ঢেকে গেছে, দেখছেন কত বড় মালটা। হ্যাঁ হ্যাঁ খুব গর্জিয়াস।
ও খুবই গর্জিয়াস তো ভাই এটা। এটা প্রাইসটা কত ভাই?
এটা অনলি তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
অনলি তিনশো বিশ টাকা।
এটার ভিতরে আরো ভালো ভালো প্রাইজের মাল আছে, আমার দেখতে চাইলে আমি দেখাবো, আমি খালি কম আকর্ষণের জন্য আমি একটা দেখাই দিতেছি।
আচ্ছা ওকে, নেক্সট টাইম কি দেখাবেন?
নেক্সট দেখেন এই যে আরেকটা, এই যে গ্রাউন্ডের ভিতরে দেখেন এই যে এটা খুব সুন্দর দেখেন। দামের ভিতরে এগুলো লোক আপনার মাসি কাপড়ের ভিতরে, এটা লোক সুতি মাসি কাপড়ের ভিতরে, কাপড়টা অনেক ভালো, অনেক উন্নত মানের কাপড়।
এটা মাসি কাপড়ের ভিতরে। হ্যাঁ,
আর এগুলো নিয়ে পইরা অনেক ভালো ভালো রেজাল্ট পাই পাবে।
একটু নিচে করেন ভাই, বুকটা দেখে, বুকটা তো সেরকম কাজ করা, একটু করেন।
হ্যাঁ দেখেন এই যে এই যে এমব্রয়ডারি কাজ করা, পুরো বডিতে এমব্রয়ডারি কাজ করা, স্টোন বসানো আছে, স্টোনগুলো উঠবে না।
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ খুবই গর্জিয়াস কাজ করা। আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা লোক চারশো তিরিশ টাকা রাখা যাবে, অনলি চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা অনলি। রং কাজ তো গ্যারান্টি।
রং কস গ্যারান্টি, একদম রং কস গ্যারান্টি আছে।
ওকে, নেক্সট টাইম কি দেখাবেন?
নেক্সট দেখাবো আমি লোকা আপনার এক্সট্রা কোটির ভিতরে, এক্সট্রা কোটি দুইটা ডিজাইন আছে, আমি দেখাই দিই।
এক্সট্রা কোটি। হ্যাঁ ভাই, ভিডিও তো অনেক বড় আছে ভাই, বাকিগুলো আপনার এই মোবাইলে ফোন দিলে দেখাই দিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখাই দিব, সমস্যা নেই, আমি এক্সট্রা কোটির মালটা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই যে এটা হলো উপরের পার্ট, দেখেন এই যে এটা হলো উপরের পার্ট, এটা হলো উপরের পার্টটা, আর এই যে ভিতরের পার্টটা, হ্যাঁ এটা টু পার্ট বলে, এক্সট্রা এক্সট্রা কোটি মাল বলে।
বিশ মিনিট উপরে গেছে। আচ্ছা, খুবই গর্জিয়াস তো ভাই। টু পার্ট। হ্যাঁ, টু পার্ট। আচ্ছা আচ্ছা
আর এই মালটা অনেক চলতেছে, অনেক অনেক বেচতেছি, অনেক, আমি দিয়া কুলাইতে পারতাছি না।
আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
এই মালটা, এটা প্রাইসটা অনলি তিনশো আশি টাকা, অনলি তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি টাকা। হ্যাঁ, রং কাজ গ্যারান্টি, তাই না ভাই?
হ্যাঁ এর ভিতরে ভালো ভালো কোয়ালিটির মাল আছে, এরকম রেটে চাইলেও দিব, আমি ভালো কোয়ালিটির মাল চাইলেও দিব।
ওকে, নেক্সট টাইম কি দেখাবেন?
নেক্সট যে আরেকটা লাস্ট মাল দেখাই দিব এক্সট্রা কোটির ভিতরে, দেখেন এই যে দুইটা ডিজাইন আমি দেখাই দিলাম যেন কাস্টমার বুঝতে পারে। দেখেন এই যে হ্যাঁ ইমো ইমো কলে বা ছবি দ্বারা যেভাবে দেখতে চাইবো কাস্টমার যেভাবে সুবিধা হবে ওইভাবে দেখাবো।
মানে বাকিগুলো আপনারা এই মোবাইলে ফোন দিলে দেখাতে পারবেন। হ্যাঁ ভাই, কি দেখাচ্ছেন? খুবই গর্জিয়াস তো ভাই।
এই দেখেন এই যে দেখেন এই যে এটা প্রাইসটা পড়বো চারশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত এটার ভাই? চারশো টাকা। হ্যাঁ, আচ্ছা, যেমন ছয়টা কালার হবে, কালারগুলো ইমো কলে ফোন দিলে দেখাবেন।
হ্যাঁ চারশো টাকা, খুব সুন্দর মাল। হ্যাঁ ছটা কালার হবে। হ্যাঁ আমরা দেখাই দিব, সমস্যা নেই।
ওকে ওকে ভাই।